ঘটনায় দায়ের করা মামলায় ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন দাখিলে প্রসিকিউশন আরও দুই মাস সময় আবেদন করলে তা মঞ্জুর করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
ষোলো বছর ধরে বাংলাদেশে যে সমস্ত এনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্সের ঘটনা ঘটেছে, নিষ্ঠুরতম পন্থায় মানুষকে বছরের পর বছর গোপন কারাগারে আটক রাখা হয়েছে, তাদেরকে নিষ্ঠুরতম পন্থায় হত্যা করে তাদের লাশকে নদীতে বা খালে বিলে ভাসিয়ে দেওয়া হয়েছে, ডুবিয়ে দেওয়া হয়েছে। এই অপরাধগুলোর সাথে তদানীন্তন প্রধানমন্ত্রী এবং অপরাধের নিউক্লিয়াস শেখ হাসিনা সরাসরি সম্পৃক্ত ছিলেন মর্মে সেই কমিশন তাদের মতামত ব্যক্ত করেছেন। তদানীন্তন সময়ে কয়েকটি গোয়েন্দা সংস্থার প্রধানেরা যারা এই অপরাধগুলো করেছেন তাদের বিভিন্ন ধরনের স্বীকারোক্তি বা তাদের যে বিভিন্ন বক্তব্য, পাশাপাশি গোপন কারাগারগুলোর অস্তিত্ব তারা খুঁজে পেয়েছেন, সশরীরে তারা সেগুলো ভিজিট করেছেন, ভিকটিমদেরকে দিয়ে সেই কারাগারগুলোকে আইডেন্টিফাই করেছেন। এই সমস্ত অপরাধের যে অংশটুকু, সেই অংশটুকুর ব্যাপারে আমরা তদন্ত কমিশনের রিপোর্টের মাধ্যমে যে তথ্য প্রমাণাদি পেয়েছি সেগুলোর ব্যাপারেও ট্রাইব্যুনাল এই অপরাধগুলোকে তাদের তদন্তের জন্য আমলে গ্রহণ করছে এবং এই ব্যাপারেও আমরা রিপোর্ট প্রদান করব। একই সাথে শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যা এবং গুম সংক্রান্ত যে অপরাধ সেগুলোকে মিলিয়ে তদন্ত রিপোর্ট দাখিল করতে হবে, সেই ব্যাপারে আমরা সময় চেয়েছি, আদালত দুই মাস সময় দিয়েছেন।
ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির কার্যক্রম এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের দেশ ছেড়ে পালানোর খবরের বিষয়েও জানতে চান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
অপরাধের নিউক্লিয়াস শেখ হাসিনা, তিনি তার গ্রেপ্তারের ব্যাপারে যে আমরা ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করা, আদালতের যে গ্রেপ্তারি পরোয়ানা সেটা কার্যকরের কি ব্যবস্থা এবং ভারতের সাথে সম্পাদিত যে অপরাধীর বহিঃসমর্পণ চুক্তি অর্থাৎ এক্সট্রাডিশন ট্রিটি, সেই অনুযায়ী কতদূর ব্যবস্থা নেওয়া হয়েছে সেটা জানার জন্য আদালত পরবর্তী দুই সপ্তাহের মধ্যে একটা প্রতিবেদন চেয়েছেন। ওবায়দুল কাদের বাংলাদেশেই গত তিন মাস ছিলেন, গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ার পরে বাংলাদেশে কোথায় তিনি কিভাবে ছিলেন, কেন তাকে গ্রেপ্তার করা হয়নি বা তিনি কিভাবে পরবর্তীতে বাংলাদেশের সীমান্ত অতিক্রম করেছেন, এই ব্যাপারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে একটা ব্যাখ্যা চাওয়া হয়েছে এবং সেটা পনেরো দিনের মধ্যে যাতে এই ব্যাখ্যা দেওয়া হয় সেটা জানানোর জন্য আদালত নির্দেশ দিয়েছেন।
Khalida Hossain, Bangladesh television, Dhaka.
আগামী পাঁচ কার্য দিবসের মধ্যে বিডিআর হত্যাকাণ্ডের তদন্তে কমিটি গঠন করা হচ্ছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আজ সকালে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বিডিআর হত্যাকাণ্ড ইস্যুতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে একথা জানান। এ সময় মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। বিডিআর হত্যাকাণ্ডের ন্যায় বিচারের স্বার্থে পুনঃতদন্তে কমিটি গঠন করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, কমিটিতে অবসরপ্রাপ্ত বিচারক, সিভিল সার্ভিস, সশস্ত্র বাহিনী এবং পুলিশের অবসরপ্রাপ্ত কর্মকর্তারা থাকবেন। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর নারকীয় বিডিআর হত্যাকাণ্ডের পুনঃতদন্তের দাবি উঠে জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এ নিয়ে হাইকোর্ট দায়ের করা রিটে তদন্ত কমিশন গঠনের নির্দেশনা দেওয়া হয়।
পরীক্ষা ছাড়া সিভিল সার্ভিসের উপসচিব এবং যুগ্ম সচিব পর্যায়ে কেউ পদোন্নতি পাবেন না বলে সরকারকে সুপারিশ করা হবে বলে জানিয়েছে জনপ্রশাসন সংস্কার কমিশন। সকালে সচিবালয়ে অন্তর্বর্তী সরকারের জনপ্রশাসন সংস্কার কমিশন এক মতবিনিময় সভায় কমিশন প্রধান আব্দুল মুঈদ চৌধুরী এ তথ্য জানান। সাংবাদিকদের সঙ্গে এই মতবিনিময় সভায় জনপ্রশাসন সংস্কার কমিশনের সদস্যবৃন্দ এবং মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। গণমুখী, জবাবদিহিমূলক, দক্ষ ও নিরপেক্ষ জনপ্রশাসন গড়ে তুলতে জনপ্রশাসন সংস্কার কমিশন কাজ করছে উল্লেখ করে কমিশন প্রধান বলেন, পদোন্নতির জন্য পাবলিক সার্ভিস কমিশন পরীক্ষা নেবে এবং সত্তর নম্বর না পেলে কেউ পদোন্নতি পাবেন না। এছাড়া উপসচিব পদে পদোন্নতির ক্ষেত্রে প্রশাসন ক্যাডার কর্মকর্তাদের জন্য পঞ্চাশ এবং অন্য ক্যাডার থেকে পঞ্চাশ শতাংশ কর্মকর্তাদের নেওয়ার সুপারিশ করা হচ্ছে বলে জানিয়েছেন আব্দুল মুঈদ চৌধুরী। তিনি বলেন, এখন এক্ষেত্রে প্রশাসন ক্যাডারের কর্মকর্তারা পঁচাত্তর এবং অন্য ক্যাডারের কর্মকর্তারা পঁচিশ শতাংশ পদোন্নতি পেয়ে থাকেন। ইতোমধ্যেই এক লাখেরও বেশি সুপারিশ জমা পড়েছে জানিয়ে কমিশন প্রধান বলেন, চলতি মাসের মধ্যেই সরকারের কাছে রিপোর্ট জমা দেবে জনপ্রশাসন সংস্কার কমিশন। দেশের সব সরকারি বেসরকারি স্কুলে প্রথম থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তিতে ডিজিটাল লটারির ফলাফল প্রকাশ কার্যক্রম উদ্বোধন করা হয়েছে। আজ রাজধানীর আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে সরকারি স্কুলের লটারি কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করেন শিক্ষা উপদেষ্টা বিশেষ সহকারী অধ্যাপক ডক্টর মোহাম্মদ আমিনুল ইসলাম। এরপর ডিজিটাল এই পদ্ধতিতে বেসরকারি স্কুলের লটারি উদ্বোধন করেন শিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র সচিব সিদ্দিক জোবায়ের। এই H T T P S double slash G S A Teletalk dot com dot B D লিঙ্কে প্রবেশ করে নির্ধারিত আইডি ও পাসওয়ার্ড দিয়ে ফলাফল দেখা যাবে। প্রতিষ্ঠান প্রধান, অভিভাবক ও শিক্ষার্থীরা লিঙ্ক থেকে তাদের নির্ধারিত আইডি ও পাসওয়ার্ড দিয়ে ফলাফল ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করা ফল প্রাপ্তির সঙ্গে সঙ্গে প্রতিষ্ঠান প্রধান সংশ্লিষ্ট জেলা উপজেলা ভর্তি কমিটির সভাপতি বরাবর ইমেল পাঠিয়ে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরকে অবহিত করবেন বলে অনুষ্ঠানে জানানো হয়। উল্লেখ্য, গত বারোই নভেম্বর থেকে ত্রিশে নভেম্বর পর্যন্ত অনলাইনে স্কুলে ভর্তির আবেদনের প্রক্রিয়া শেষ হয়। এ সময় সরকারি বেসরকারি মিলিয়ে মোট নয় লাখ তিরাশি হাজার পাঁচশো উনচল্লিশ জন শিক্ষার্থী ভর্তির আবেদন করে। সরকারি স্কুলে ভর্তির জন্য আবেদন করে ছয় লাখ পঁয়ত্রিশ হাজার বাহাত্তর জন শিক্ষার্থী আর বেসরকারি স্কুলে তিন লাখ আটচল্লিশ হাজার চারশো সাতষট্টি জন। ফেসবুক, ইউটিউবের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সেও চলছে বাংলাদেশের বিরুদ্ধে সংঘবদ্ধ অপপ্রচার। অপতথ্য ছড়াতে এক্সে খোলা হচ্ছে নতুন নতুন অ্যাকাউন্ট, যেখানে মূলত বাংলাদেশের হিন্দু সম্প্রদায় আক্রান্ত এমন ভুয়া তথ্য বেশি ছড়ানো হচ্ছে। এর বেশিরভাগই ছড়ানো হচ্ছে ভারত থেকে। ফ্যাক্ট চেকাররা বলছেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর অপতথ্য ছড়ানোর হার অস্বাভাবিক বেড়েছে। কুমার বিশ্বজিৎ রায়ের প্রতিবেদন।
ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পতন, অতঃপর শুরু আওয়ামী লীগের গুজবের কারখানা। সংগঠিতভাবে বাংলাদেশ নিয়ে তাদের ভ্রাতৃপ্রতিম সংগঠনগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়াচ্ছে অপতথ্য। এসব অপতথ্য ছড়ানোর জন্য খোলা হয়েছে নতুন নতুন অ্যাকাউন্ট। সবচেয়ে বেশি অপতথ্য ছড়ানো হয়েছে নভেম্বর মাসে। শুধু অক্টোবর থেকে নভেম্বরে বেড়েছে দুশো একচল্লিশ শতাংশ নতুন অ্যাকাউন্ট। এসব অপতথ্যগুলোর সাতাত্তর শতাংশই সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পাওয়া গেছে। পঁয়ত্রিশ শতাংশ অপতথ্য এক্স, ফেসবুক ও ইউটিউবে একসঙ্গে পোস্ট করা হয়েছে। সম্প্রতি প্রযুক্তিগত অধিকার বিষয়ক আন্তর্জাতিক গবেষণা সংস্থা টেক গ্লোবাল ইনস্টিটিউটের এক গবেষণা প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। বিশ্লেষণ বলছে, রাশিয়া, ইসরায়েল ও চীনের আদলে বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে অর্থের বিনিময়ে সমন্বিতভাবে বিভ্রান্তিমূলক প্রচারণা চালানো হচ্ছে। এদিকে ডিসমিস ল্যাবের একটি গবেষণা প্রতিবেদনে প্রায় এক হাজার তিনশো উনসত্তরটি ভুয়া অ্যাকাউন্টের বট নেটওয়ার্কের সন্ধান মিলেছে।
There is a massive misinformation campaign. You, you have seen there is a, like what we initially saw that there are like a misinformation campaign not only happening from India, but also some parts initially we saw some from China, China and also Russia.
Sir Salimullah মেডিকেলের একটি ঘটনার ছবি দিয়ে তথ্য ছড়ানো হয়। বাংলাদেশে শরিয়া আইন ঘোষণা করা হয়েছে। ইসলামিস্টরা ক্লাসরুমে শিক্ষার্থীদের উৎপীড়ন করছেন। বাংলাদেশের ফ্যাক্ট চেকাররা জানান, ছবির ব্যক্তিটির নাম জুবায়ের আলী। তিনি মানসিক ভারসাম্যহীন ও হিজবুত তাহরিরের কেউ না। পরে তাকে গ্রেফতারও করা হয়।
বাংলাদেশে হিন্দুদের উপর লাগাতার হামলা চলছে।
একইভাবে তেরো অক্টোবর রাধারমন দাসের আইডি থেকে দুই তরুণীর ছবি ছড়িয়ে দাবি করা হয়, বিজয়া দশমী থেকে ফেরার পথে দুই হিন্দু নারীকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। পরে বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমের খবরে বলা হয়, পূজা বিশ্বাস ও রত্না সাহা নামে ফরিদপুরের দুই ছাত্রী পূজা উৎসব থেকে ফেরার পর বিষক্রিয়ায় মারা যান। পাঁচ নভেম্বর চট্টগ্রামের হাজারীগলির ঘটনা নিয়ে ছয় নভেম্বর বাবা বানারস আইডি থেকে কিছু ভিডিও ছড়িয়ে দাবি করা হয়, জামায়াত এবং সেনাবাহিনীর হামলায় পঞ্চাশ জন হিন্দু হতাহত হয়েছেন। ফ্যাক্ট চেকার প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার জানায়, চট্টগ্রামে একটি বিক্ষোভে কয়েকজন আহত হয়েছেন, কোনো মৃত্যুর ঘটনা ঘটেনি। এছাড়া তিন মাসে সাতাশ হাজার হিন্দুকে হত্যার তথ্য ছড়ানো হলে সে তথ্য মিথ্যা বলে জানান ফ্যাক্ট চেকাররা। অন্তর্বর্তী সরকারের সঙ্গে সন্ত্রাসী গোষ্ঠীর সখ্য আছে বলে অপতথ্য ছড়ানো হয়। ভারতীয় গণমাধ্যমে দাবি করা হয়, জেএমবি হুজির মতো জঙ্গি গোষ্ঠীর উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছে। পরে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, এমন ঘটনা ঘটেনি।
একইভাবে উপদেষ্টা নাহিদ ইসলাম, শেখ বশির উদ্দিন, মোস্তফা সরোয়ার ফারুকী ও মাহফুজ আলমের বিরুদ্ধেও চরমপন্থী এবং পাকিস্তানি জঙ্গির সঙ্গে সম্পৃক্ততার কথা তোলা হয় এক্স ও ভারতীয় কিছু গণমাধ্যমে। ফ্যাক্ট চেকাররা জানান, এসব অভিযোগের প্রমাণ মেলেনি।
বিগত ফ্যাসিস্ট সরকার যে টাকা লুটপাট করেছে এখন জনগণের টাকা, সেই টাকা এখন ব্যাপকভাবে ব্যবহার তারা করতেছে দেশে এবং দেশের বাইরে এই সরকারের বিরুদ্ধে নানা ধরনের প্রোপাগান্ডার জন্য।
চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার সহ নানা ইস্যুতে ভারতীয় গণমাধ্যম এবং এক্সে অপতথ্য ছড়ানো হয়। এজন্য ব্যবহার করা হয় চটকদার ছবি ও ভিডিও, যার সব তথ্যই ভুয়া। বিশ্লেষণ করে দেখা গেছে, ভারতীয় ডানপন্থী বা অতি জাতীয়তাবাদী মতাদর্শ উদ্বুদ্ধ করে এমন কন্টেন্ট বেশি রয়েছে। এগুলোর মধ্যে ভারতের ডানপন্থী গণমাধ্যম যেমন রিপাবলিক বাংলা বা আপ ইন্ডিয়া থেকে শেয়ার করা বিষয়বস্তু বা সরাসরি উদ্ধৃতি রয়েছে, যেখানে হিন্দি ভাষার ব্যবহার বেশি। এসব পোস্টে ভারতীয় রাজনীতিবিদদের ট্যাগ করা হয়। গবেষণা প্রতিষ্ঠান টেক গ্লোবাল বলছে, সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ঘিরে অপতথ্য বাড়ার সঙ্গে বিদেশিদের জড়িত থাকার বিষয়টি উদ্বেগজনক। এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে প্রতিবেশী দেশের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। Kumar Biswajit Roy, Bangladesh television, Dhaka.
বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, গণতান্ত্রিক প্রক্রিয়ায় জনগণের ম্যান্ডেট নিয়ে নির্বাচিত সরকারই সংসদে পরিপূর্ণ সংস্কার করবে। আজ রাজধানীর বিএসএমএমইউর শহীদ ডাক্তার মিলন হলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও আজকের বাংলাদেশ শীর্ষক আলোচনা সভায় তিনি একথা বলেন। ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাবের আয়োজনে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ড্যাবের সভাপতি অধ্যাপক ডাক্তার হারুন আল রশিদের সভাপতিত্বে আলোচনা সভা অন্যান্যের মধ্যে বিএনপি স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain, chairperson উপদেষ্টা পরিষদ সদস্য অধ্যাপক ডাক্তার ফরহাদ হালিম ডোনার, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম এবং ড্যাবের মহাসচিব ডাক্তার মোহাম্মদ আব্দুস সালাম বক্তৃতা করেন। পরে গণ অভ্যুত্থানে আহতদের মাঝে আর্থিক অনুদান প্রদান করেন অতিথিবৃন্দ। দেশ ও জনপদের সংবাদ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।